আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বিকেল বাজে হচ্ছে প্রায় তিনটার মতো। তো আমি সকালবেলা হচ্ছে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, প্রেশার কুকারে দিয়েছিলাম। তারপরে হচ্ছে একটু পানিপুরি বানাবো আজকে। পানিপুরি বা আপনার ডালপুরি যেটাই বলেন, একটু ফুচকার মতো করে বানাবো, দেখি কতদূর হয়। তো এর জন্য ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে ময়দা, একটু বেসন, তারপরে হচ্ছে যে একটা ডিম, তারপরে নেব হচ্ছে একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা আর হচ্ছে তেল। আমি তেলটা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে হচ্ছে একটু মাখায় নেব। তো এটা হচ্ছে এই যে বেকিং সোডা, তারপরে ওই যে সামনেরটা হচ্ছে বেকিং পাউডার। তো একটু এগুলা দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রাখবো। কতক্ষণ রাখবো, ঘন্টা খানেকের মতো রাখলেই দেখা যাবে ডোটা অনেক সুন্দর হবে, একদম সফট হবে। তো একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে আগে করে নেব। তারপরে একটু গরম পানি দিয়ে হচ্ছে আগে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে যে গরম পানি দিয়ে তারপরে ডোটা বানাচ্ছি। তো ডোটা ঘন্টা খানেকের মতো রেখে দেব। তারপরে হচ্ছে এখানে তেঁতুল গুলায় নিয়েছি, তেঁতুল দিয়েছি, একটু চিনি, একটু লবণ, তারপরে দেবো হচ্ছে একটু আজিনোমোটো, তারপরে দেব হচ্ছে এই যে চটপটির যে মশলাটা সেটা। কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। তারপরে দেবো একটু এই যে লবণ, চিনি দিয়ে নিয়েছি, আর একটু দিই চিনি। তারপরে এটা হচ্ছে যে মালয়েশিয়ান একটা মশলা, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার। আর দেবো হচ্ছে এই যে হোয়াইট পাউডার। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম একটা ভিডিওতে। এইভাবে হচ্ছে তেঁতুলটা মাখিয়ে নেব। তেঁতুলটা মাখিয়ে আগে রাখবো, মানে যেটাকে বলে টকের পানি, মানে পানিপুরি, বেলপুরি। আর একটু দিলাম হচ্ছে লেবু, তাহলে একটু লেবুর ফ্লেভার আসবে। তো যে মশলাগুলা তেঁতুলের পানির মধ্যে দিলাম সেই মশলাগুলাই আবার হচ্ছে ওই যে ডাল আর আলু একদম সিদ্ধ করে নিয়েছি। তো এইখানে যে ডালটা পাওয়া যায় এই ডালটা আসলে কেমন যেন আমাদের বাংলাদেশের যে ডালগুলা, যেটাকে ডাবলি কালাই বলে, সেটা আর কত বড় হয়, এটা আসলে ওইরকমভাবে ফুলে না।
তো এই মশলাগুলাই দিয়ে নিচ্ছি, দিয়ে একটু মেখে নেব। তারপরে হচ্ছে এই যে এই ছোট একটা কৌটা মুখা দিয়ে হচ্ছে ই করে নিচ্ছি, মানে এটা দিয়ে হচ্ছে ফুচকা বানাবো। ছোট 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 করে কেটে নিচ্ছিলাম। জানাবেন অবশ্যই কেমন হচ্ছে। মাঝে মধ্যে কী যে মনে হয়, আমরা সচরাচর আসলে বাইরের খাবারগুলো খুব কম খাই, যেটাই খেতে ইচ্ছে করে একটু দেখা যায় যে বাসায় বানায় নেই। তো এই তো এগুলা হচ্ছে একটু ডোবা তেলে ভেজে ভেজে নিচ্ছি, দেখি কেমন হয়, খেতে কেমন হয় সেটা অবশ্যই জানাবো। এটা একদম ছোট ছোট হয়েছে, তো ভাবছি যে এত ছোট ছোট করে বানাবো না, আরেকটু বড় করে দেব। তো এর জন্য আবার এখানে একটু বড় করে কেটে তারপরে হচ্ছে যে বড় করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি সালাদটা রেডি করেছি, কি কি দেব এই তো ভেজে নিয়েছি। আর এখানে টক, আর ওইখানে হচ্ছে এই যে ডালটা মাখানো, আর এই তো হচ্ছে টক, আর এই তো হচ্ছে সালাদ, কাঁচামরিচ, ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ আর হচ্ছে শসা।